আমি না এখানে আসার আগে ভেবেছিলাম খুবই ভিড় হবে, ভিড় তো অবশ্যই হয়েছে, কিন্তু এত সুন্দর ম্যানেজমেন্ট, যতই ভিড় হয়েছে না কেন ভিড় কিন্তু একদমই মনে হয়নি। কি সুন্দর করে বানিয়েছে তাই না, প্লাস এত সুন্দর লাইটিং, আমার না দেখেই মনটা ভরে গেছিল। আসার আগে একটু ভয় লাগছিল এটাই ভেবে যে হয়তো অনেকটা দূর হাঁটতে হবে বা টোটো হয়তো অনেকটা দূর আটকে দেবে, কিন্তু সেরকম কিছুই ফিল হয়নি। আর এই জায়গাটা মানে আমি এখানে 15 থেকে 20 মিনিট দাঁড়িয়েছিলাম, এত সুন্দর ভিউটা আমি কিছুতেই মিস করতে চাইছিলাম না। আর দূরে দেখো চাঁদটা কিন্তু খুব সুন্দরভাবে ফোকাস হয়েছে। আচ্ছা তোমরাই বলো, তোমাদের মনে হয় না এত সুন্দর পদ্মপাতা এখানে রয়েছে, প্লাস এত সুন্দর একটা জলাশয়, আর চোখ তুলে তাকালেই কিন্তু তোমরা দেখতে পাবে সামনেই জগন্নাথ মন্দির। মানে তোমরা বুঝতে পারছো কত সুন্দর একটা পিসফুল জায়গা। আমি এই জায়গাটাতেও কিন্তু অনেকটা সময় কাটিয়েছি। আচ্ছা তোমরা কি জানো যে ভেতরে কতটা অবধি ক্যামেরা অ্যালাউ করছে? আমি তো অফকোর্স জানি, আর তোমরা যদি জানো সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর পুরো ভিডিওটা কিন্তু দেখতে ভুলো না। কোন প্রবেশদ্বার দিয়ে ভেতরে প্রবেশ করলাম, কতক্ষণ অবধি মন্দির খোলা রয়েছে আর কতটা অবধি ফটোগ্রাফি অ্যালাউ করছে, সবটাই ভিডিওতে বলে দিলাম, স্কিপ করো না, পুরোটা দেখো।
Hello everyone, welcome back to my channel. So সবাইকে প্রথমেই জানাই আ ভেরি গুড আফটারনুন। তো আজকে আমরা এসেছি দীঘায়, মানে গতকাল আমরা এসেছি দীঘায়। আর আসার কারণটা হচ্ছে একটাই যে জগন্নাথ মন্দির ওপেনিং। তো তোমরা জানো যে আমরা প্রতি বছরই পুরীতে যাই জগন্নাথ দর্শন করতে রথের সময়, উল্টো রথের সময়। তো ওই কারণে এখানেও সেই কারণেই আসা। আজকের ভিডিওটা করা একটাই দুটো কারণে। একটা হচ্ছে তোমাদেরকে এই হোটেলটা একবার দেখাবো, কারণ এইটা আমার বাবাইয়ের পছন্দ করা হোটেল। আমি একটা পছন্দ করেছিলাম, কিন্তু তারপর বাবাই নিজের পছন্দ মতো হোটেলই বুক করেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আজকে মন্দিরের দিকে যাব, তো সেখানে মন্দিরের বাইরেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। যদি ফোন নিয়ে অ্যালাউ করে তো তাহলেই কিন্তু দেখাতে পারবো, না হলে নয়। আর এখানে আমি আর মামামা এখন বেরিয়েছি একটু ফটোশ্যুট করতে, প্রচণ্ড গরম। আর আমরা কালকে এসেছি ঠিকই, কিন্তু কালকে আমাদের ট্রেন অনেকটাই লেট ছিল, প্রায় 6 ঘন্টা লেট। আর তারপর এসে লাঞ্চ করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম, কারণ ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম তাই। সো চলো হোটেলটা আগে একবার দেখিয়ে দিই তোমাদের, কারণ আমার তো খুব ভালো লেগেছে। তোমার কেমন লেগেছে হোটেলটা?
দারুণ।
দারুণ লেগেছে হোটেলটা। তো তোমাদের একবার দেখিয়ে দিই, আর তারপর আমরা সপরিবারে মিলে যাব জগন্নাথ মন্দির দর্শন করতে। So let's go with me. So আমরা রয়েছি সি রিসর্টে, এই যে সি রিসর্ট। এবার আমি ভেতরে যাচ্ছি, তোমরা শুধু ভিউটা দেখো।
সো এটা রিসেপশন, এখানে একটা খুব সুন্দর বাগান রয়েছে এই দিকটা, অ্যান্ড এইখানে একটা সুইমিং পুল রয়েছে। দাঁড়া নিয়ে যাই কাছে অব্দি। এই দেখো এখানে একটা খুব সুন্দর সুইমিং পুল রয়েছে। আর আমাদের রুমটা হচ্ছে ওই যে ঠিক যেখানটা আমি পয়েন্ট আউট করেছি ওইটাই হচ্ছে আমাদের রুম, আর ঠিক ওরই মাথায় এইটা হচ্ছে বাবা মায়ের রুম। আর ভেতরে অনেকটা জায়গা রয়েছে, তোমাদের একবার ঘুরিয়ে নিয়ে আসি চলো। এগুলো হচ্ছে ফ্রন্ট ভিউ, আর আমরা রয়েছে একটু সাইড ভিউতে। আর তোমাদের একবার পেছন দিয়ে দিকটাও ঘুরিয়ে নিয়ে আসি। ওখানে একটা চিলড্রেন্স পার্ক রয়েছে যেটা আমার ভীষণ ভালো লেগেছে। চলো এই দেখো এখানে একটা ভীষণ সুন্দর চিলড্রেন্স পার্ক রয়েছে, ছোট্টর ওপর কিন্তু খুব সুন্দর। এখানে সন্ধ্যের দিকে অনেক বাচ্চারাই কালকে খেলছিল, বাট ওই তোমাদেরকে বললাম যে কালকে এতটাই টায়ার্ড হয়ে পড়েছিলাম যে আমার পক্ষে আর সম্ভব হয়নি যে ব্লগ বানাবো। ইভেন আমার শরীরটা খুব খারাপ ছিল, কারণ অতক্ষণ ট্রাভেল করার থেকেও বড় কথা অতক্ষণ ট্রেন লেট, তো স্টেশনে বসে থাকাটা খুব কষ্টকর আর কি আমার জন্য। সো চলো একটা মামামের রিভিউ নিয়ে নিই কেমন লাগছে। মামাম এখানে গল্প করতে লেগেছে সিকিউরিটি দাদার সঙ্গে, কারণ গাছের চারা নেবে। এখানে এত সুন্দর সুন্দর গাছ দেয়, ভীষণ গাছের নেশা। মামাম তোমার কেমন লাগছে?
ভালো, খুব ভালো।
খুব ভালো লাগছে? আরে নামবে তো সুইমিং পুলে
হ্যাঁ, চেষ্টা করবো একটু বেলার দিকে।
বেলার দিকে? ওকে চলো একটু বাইরে থেকে ঘুরে আসি।
হ্যাঁ, চল।
আমরা কিন্তু অলরেডি চলে এসেছি মন্দিরের কাছে অ্যান্ড আমরা ভীষণ এক্সাইটেড ভেতরে যাওয়ার জন্যে, কারণ বাইরের দিকটা দেখতেই পাচ্ছ এতটা সুন্দর করে সাজানো হয়েছে। প্রথমটা একটু টেনশন হচ্ছিলো এই বিষয়টা নিয়েও যে ফোন নিয়ে ঢুকতে দেবে কিনা, বাট ফটোগ্রাফি কিন্তু একদম অ্যালাউড।
দেখো একটা দুর্ধর্ষ জায়গায় এসে দাঁড়িয়েছি, মানে এখান থেকে একদম মানে পুরোপুরি ক্লিয়ার ভিডিও দেখা যাচ্ছে, মানে সরি ক্লিয়ার ইমেজ আসছে এখান থেকে, কোনো বাউন্ডারিজ নেই একদম এই জায়গাটা। আর ওই দেখো ওখানে চাঁদটা অবধি বোঝা যাচ্ছে, মানে এত সুন্দরভাবে আসছে ভিডিওটা যে তোমাদের কি বলবো। আমি এই জায়গাটাতেই দাঁড়িয়ে আছি, প্রায় ধরে নাও 15-20 মিনিট হয়ে গেল আমি এইখানটাতেই দাঁড়িয়ে আছি, কারণ জায়গাটা ভীষণ সুন্দর লাগছে। তোমরাও এখান থেকে একটা খুব সুন্দর ভিউ পাবে।
তোমাদেরকে একটা কথা জানাই, এই জায়গাটা কিন্তু আমার বেশ ভালো লাগলো, কারণ আমি একটা জিনিস নোটিস করলাম যে যারাই মন্দিরে প্রবেশ করছেন সবাই কিন্তু এই যে ছোট্ট একটা জলাশয় রয়েছে এখানে পা ধুয়ে তারপর মন্দিরে প্রবেশ করছেন। আমি এরকম এক্সপিরিয়েন্স আগেও একটা মন্দিরে করেছিলাম, কিন্তু এখন ঠিক বলতে পারবো না কোন মন্দিরে, কিন্তু এইটা আমার সেকেন্ড টাইম জগন্নাথ মন্দিরে আমার এইরকম একটা এক্সপিরিয়েন্স হবে, আর এই জিনিসটা আমি ভীষণভাবে সাপোর্ট করি। আর এখানে দেখতেই পাচ্ছ পদ্মপাতায় ভরে গেছে পুরো জায়গাটা, মানে ভীষণ সুন্দর লাগছে দেখতে, মানে খুব ন্যাচারাল আর খুব পিসফুল, মানে এখানে মনে হচ্ছে সারাদিন বসে থাকি।
খুবই ভালোভাবে জগন্নাথ দর্শন হলো আজ, মানে যেটা আনএক্সপেক্টেড ছিল। আমি ভেবেছিলাম ভীষণ ভিড় হবে। আর আমি আজকে এখানে মামামকে নিয়ে এসেছি উপরে, কারণ নিচে বাবাই আর ভাই আমাদের চটি ফটি সামলাচ্ছে ওই কারণে। সো চলো এবার হোটেলের দিকে ফিরি, কালকে আমাদের ফেরার দিন। অ্যান্ড আমার সবচেয়ে ভালো লেগেছে এখানকার সিঁড়িগুলো, মানে এতই পাতলা পাতলা করেছে যে মামামের কিন্তু উঠতে এক ফোঁটাও পায়ে ব্যথা করেনি। তো that's all for today. And দেখো কি সুন্দর লাগছে, আমি তোমাদেরকে আবার পেছনটা দেখাই, দেখো কি সুন্দর লাগছে।
আর এইখানে দেখো কি সুন্দর সুন্দর তিনটে রথ কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু সবাই নোটিস করেছে, বাট আমি বেরোনোর সময় নোটিস করলাম। আজকের মতন জগন্নাথ দর্শন, জগন্নাথ মন্দিরে আসা এখানেই ইতি। মানে এই বারের মতন বললেই সেটা ভালো শুনতে লাগবে, কারণ কালকেই আমাদের বাড়ি ফেরার পালা। তো আমার তো খুবই ভালো লেগেছে, কিন্তু আমার মন খারাপ কিন্তু এক ফোঁটাও নেই, কারণ তোমরা জানোই যে প্রতি বছর আমরা রথে পুরী যাই, তো পুরীতে গিয়ে কিন্তু আমাদের আবার জগন্নাথ দর্শন হবে।
আচ্ছা, এবার আমি চলে এলাম সি বিচে, মানে সি বিচটা পেছন দিকে, আমি উল্টো দিকে ঘুরে গেছি। আমরা চলে এলাম সি বিচে, আর এখানে একদমই ফাঁকা, দেখতেই পাচ্ছ, মানে এখনও কিন্তু সেরকম কিছু মেলা টেলা বসেনি। আর এই জায়গাটা একটা খুব সুন্দর পিৎজা দোকান রয়েছে, অ্যান্ড মানে জায়গাটা কি বলবো, মানে আলোটা এত সুন্দর আসছে বলে ভাবলাম যে এখানেই ক্লিপটা তুলে নিই তোমাদের জন্যে। এবার বিচে একটু কেনাকাটা তো অবশ্যই করব, সেই কারণে ব্যাগ এনেছি ওই জন্যেই, কারণ কেনাকাটা তো অবশ্যই চলবে, বাট এখান থেকে বেশি কিছু কিনবো না, কারণ তোমরা জানো যে প্রতি বছর রথে পুরী যাই, তো ওখান থেকে আরও অনেক কিছু আমরা কিনি প্রতিবার। কিন্তু যেহেতু দীঘাটা মানে এই নিয়ে দুবার আসছি এত বছরে, তাই এই অল্প কিছু কিনবো অ্যান্ড তারপর will go for dinner. পুরীর মতো হাওয়া আছে
না না
নেই তো?
না, হাওয়া সমুদ্র অনেক দূরে।
এবার আমার এই মান্নাদের গানে এবার আমার কপিরাইট পড়বে। কি গো বাবাই, পুরীর মতো হাওয়া আছে নেই তো?
কি খাচ্ছিস রে?
হাজমোলা লজেন্স।
বাবা,
জোয়ার আসছে, ওই জন্য ভয়ে উঠে এসেছি, ভেসে যাবো না।
একটা মোটা পাথরকে ধরে থাক, ভাসবি না।
পাথরগুলো বাজে, বসার জায়গা নেই, এরাম এরাম বসবো কি করে? একে দেখাও, এই যে
জোয়ারের অপেক্ষায়।
জোয়ারের অপেক্ষায় বসে আছে,
জোয়ারের অপেক্ষায় না বলে জোয়ারের ভয় বলা ভালো।
জোয়ারের ভয় উঠে বসে আছে এখানে। আর জোয়ার এলে অত জোর আসবে না, ওই ওই মাঠটা অব্দি, এর থেকে বেশি
না রে, জলকে কোনো বিশ্বাস নেই।
একটা আইডিয়াতে বলছি, কারণ সমুদ্র এলে কত দূরে দেখাও।
মার্কেটে এসে আর শপিং করবো না সেটা তো হতেই পারে না, তাই চটজলদি একটা দোকানে ঢুকে গেলাম আমরা সবাই। আর মাম্মামকে কিনে দিয়েছিলাম 3-4টে কানের দুল, তার মধ্যে আমারও কয়েকটা ছিল। আর ভাই সোনা চেয়েছিল ও একটা দীঘার মানে কি বলবো সিনারির ওপর একটা টি শার্ট কিনতে, কিন্তু ওর সেই স্বপ্নটা এখানে পূরণ হলো না, কারণ অর্ধেক দোকানই কিন্তু বন্ধ এই জগন্নাথ মন্দির উদ্বোধনের জন্য। তো যাই হোক, তোর স্বপ্ন আমি পুরীতে গিয়ে কিন্তু অবশ্যই পূরণ করে দেব।
এবার এইখানে দেখো, মানে হোটেলে থাকার কিন্তু শেষের দিন, আর সেই দিন রাত্রে আমরা সবাই মিলে গেছিলাম ক্যারাম খেলতে। মানে ঘুরতে এসে, মানে ঘোরা থেকে ফিরে এসে কিন্তু সবাই মিলে দাঁড়িয়ে পড়েছিলাম ক্যারাম খেলতে। মাম্মাম আর বাবাই কিন্তু প্রো প্লেয়ার, মানে যে গুটিটা বলছে সেই গুটিটাই কিন্তু বাস্কেট করে দিচ্ছে, না সরি পকেট করে দিচ্ছে। আর ভাই সোনা কিন্তু খুব একটা ভালো ক্যারাম খেলতে পারে না, কিন্তু আমি মোটামুটি ভালোই পারি স্কুলের দৌলতে। তো সেই কারণে আমরা তিনজন মিলে ওকে ক্যারাম খেলা শেখাচ্ছিলাম। মাম্মাম বাবাই এত ভালো ক্যারাম খেলে, আর আমরা দুজনের মধ্যে সেরকম কেউই ক্যারাম খেলতে পারি না, সেই কারণে আমাদের দুজনেরই এখানে শিক্ষা লাভ হচ্ছিল। তোমরাও জানিও যে তোমরা কে কে ক্যারাম খেলতে ভীষণ পছন্দ করো। That's all for today. আর রাতে ডিনারে ছিল পরোটা আর chilli chicken, which is always my favourite. আর জগন্নাথ মন্দির কিরাম দর্শন করলে তোমরা সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলো না। কালকে আমাদের বাস চলে যাব কলকাতায়, দেখা হবে আবার সবার সঙ্গে কলকাতায়। টাটা।